বাংলা চ্যালেঞ্জ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আরটিআর নতুনের মতন গাড়ি মাত্র ষাট হাজার। নাম্বার করা গাড়ি বারো ষোলো বারো আঠাশ তিরিশ পঁচিশ ডিজিটাল প্লেট মাত্র হাজার টাকা। জাপান অল সব জাপান মাত্র আঠাশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। হলুদিয়া পাখি মাত্র বিশ হাজার টাকা, মাত্র ষাট হাজার গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা। চুয়ান্ন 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 আটান্ন ডিসকভার গাড়ি নাম্বার করা ডিজিটাল প্লেট। গ্ল্যামার নতুনের মতন গাড়ি আঠারো মডেল মাত্র বান্ন হাজার, পঞ্চাশ হাজার। নাম্বার করা গাড়ি বাষট্টি। লোকেশন যদি ভুইয়া মটরস আসতে চান তাহলে যদি ঢাকা গুলিস্তানতে আসেন, গুলিস্তান থেকে বাসে উঠবেন, নরসিংদী গাড়িতে উঠবেন। আর এই নরসিংদী গাড়িতে উঠে পাঁচ দোনা মোড়ে টিকিট কাটবেন, পাঁচ দোনা মোড়ে নামবেন আর কি। নরসিংদী গুলিস্তান থেকে, নরসিংদী যাইতে হইব না, গুলিস্তান থেকে আসতে চাইলে পাঁচ দোনা মোড়ে নামবেন।
আচ্ছা,
এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন সবাই পাঁচ দোনা মোড়ে আসবেন। পাঁচ দোনা মোড়ে অ্যাভেলেবেল সিএনজি আছে, বলবেন জামালপুর প্রাণ এক নম্বর গেট যাবো। দেখেন এই যে
সামনে সামনে হচ্ছে প্রাণের বড় করে একটা স্টিকার লাগানো আছে, ওইখানে আসে
এই যে এক নম্বর গেট, এই যে আমার দোকান আর কি আছে, ও সাইদ ভাইয়ের ছবিও আছে।
দোকানে। আবার এই সাইডে কিন্তু লেখা আছে ভুইয়া মটরস, না সাইদ ভাই, আবু সাইদ ভাইয়ের ছবিও আছে।
জি জি
ওকে, আর পাশে কিন্তু ভাই দুই দুইটা শোরুম, একটা হচ্ছে পুরাতন শোরুমটা এখানে, আর পাশে হচ্ছে নতুন শোরুমটা।
জি ভাই,
সবকিছু মিলে আজকে থাকবে মনে হইতেছে একটা কিছু একটা হবে শুরু হবে,
আজকে অবশ্যই ইনশাল্লাহ তুফান তুফান চলবে।
পুরাই মাথা নষ্ট অফার থাকবে।
জি জি ইনশাল্লাহ মার্কেট গরম থাকবে। লুক দেখেন, গাড়ি দেখেন, কন্ডিশন দেখেন, ইঞ্জিনের সাউন্ড দেখেন, তারপরে গাড়ি নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ভাই।
সাউন্ডটা শোনা দেন ভাই, গাড়িটা একটু সাউন্ডটা শোনা দেন দেখি।
পালসার যেমনে চান সেমনি দিয়ে দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তেল আছে কিনা আমি জানি না, তারপর তেল আছে?
না না, এই যে সুইচটা অফ করা আছে, এই যে এখন সুইচ অফ করা ছিল।
ও আচ্ছা আচ্ছা, জুতা লইতেই হোক। আসলে জুতা নিতে ভাই স্টারটা দেখাই দেবো, যেই ভাই নাকি নিবেন সেল।
আচ্ছা তেল নাই, ওকে। আচ্ছা, পালসার মডেল কত এটা?
এটা মডেল মেবি হচ্ছে বারো তেরো হবে।
বারো তেরো হবে। দিচ্ছেন কত আজকে এটা?
জি ভাই, কামরাঙ্গি ইঞ্জিনের একদম লুকটা খুবই সুন্দর, এবং যে ভাই নিবেন তা সে সমস্যা নেই, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আমাদেরকে ভিডিও কলে ভিডিও কল দিবেন, আমরা গাড়ি পুরো গাড়ি ভিডিও করে অথবা ভিডিও এই ভিডিও কলে দেখে শুনে পরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কামরাঙ্গা ইঞ্জিনের ইঞ্জিন গার্ড সহ আছে,
শোরুমের paper, showroom file complete.
Showroom file complete, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে।
জি জি সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই লাইভে জয়েন করেন, কারণ ভাই লাইভে আছে জয়েন করলে দেখা যায় আপনারা যদি শেয়ার করেন তাহলে কিন্তু আপনাদের অফার আছে, শেয়ারের জন্য অফার আছে, যে সেই জন্য ভাই আপনারা সবাই ইয়া শেয়ার করেন
ওকে, অবশ্যই শেয়ার করেন, দাম কমাই দিবে আজকে ইব্রাহিম ভাই। দিবেন কত?
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো ভাই।
দিবেন কত বলেন?
তারপরে দেখেন ভাই গাড়িটা ইনশাল্লাহ খুবই ভালো, লুকটাও ভালো, এবং আজকে দিয়েছি এটা মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
মাত্র পঁয়ষট্টিতে, মানে বারো তেরো মডেলের একটা পালসার যদি পেয়ে যান মাত্র পঁয়ষট্টিতে,
ভাই পঁয়ষট্টি হাজার টাকা পান।
জি ভাই
আবার আর একটু যদি কমাই দেন ভালো লাগবে না? জুম্মার দেন দুই কমাই দেন,
যান দিলাম, কমায় দিব না কে, দিলাম দুই হাজার কমায় দিলাম, তেষট্টিতে দিলাম ভাই যান, দামে দিব কমায় নেবেন খালি জমায় যান দিলাম।
দেন কমাই আর নিবে জমাই, আর একটু কমাই দেন যান। ওকে কত?
আজকে দিলাম ভাই মাত্র বাষট্টি হাজার দিলাম ভাই।
মাত্র ষাট আজকে যান, বাটারে জুম্মার দিন আজকে মন খারাপ করা যাবে না, দিয়ে দিতে হবে যান।
না সাইডে পারা যায় না ভাই, বড় ভাই না ভাই, দিলাম তো ভাই আপনার কথা বাষট্টিতে দিলাম
বাষট্টি আসলে হয়ে যাবে ষাট যান, সম্মান সহ।
না, এক হাজার টাকা কমাই দিব যান, যান দিলাম
ওকে একষট্টি, আর বাকিরা আটকাবে না, যান দিয়ে দিবেন। ওকে হাং দেখতেছি, কি অবস্থা ভাই এটা?
ভাই। হাং দেখেন আইপিএল, হ্যাঁ আইপিএল হাং, এই দেখেন ভাই চাবি লাগানো আছে দেখা যায়, এই সেলফ রেজিস্টারটা দেখাই দিই,
আইপিএল হাং। ওকে এই সেলফ মারার আগে স্টার্ট হয়ে গেছে, কি অবস্থা এটা?
দেখছেন ভাই গাড়িটা খুবই সুন্দর, সাউন্ড টাউন্ড দেখে গাড়ি কি স্টার্ট ভাই, গাড়ি স্টার্ট হয় দেখেন এই যে।
ওকে গাড়ি কি স্টার্ট? ও রে গাড়িতে স্টার্ট, এত সুন্দর সাউন্ড কেমনে কি ভাই?
হ্যাঁ ভাই আজকে এটা দিয়েছি মাত্র মাত্র পঁয়ষট্টিতে দিলাম।
দিচ্ছেন কত আজকে এটা? মাত্র পঁয়ষট্টি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
পালস হাং ভাই, এটা দিলাম ষাটে, এটা দিলাম পঁয়ষট্টিতে, পাঁচ হাজারটা বেশি হয়ে গেল।
ভাই নাম্বার করা গাড়ি তো, গাড়ি সাউন্ড দেখছেন তো, মন করলে সব ঠান্ডা হয়ে যাবে সাউন্ড শুনে।
বহুত বুঝলাম তো, একটু কমা দিয়ে দেন। আর দেখছি ভাই, আর একটু ঠান্ডা।
আরে দিলাম যার আজকে দিলাম বাষট্টি বাষট্টি।
বাষট্টি বাষট্টি, আর ভাই ষাট ষাট করেন দেখি।
হ্যাঁ ভাই, আরে দেন দিলাম ষাট হাজার যান।
ওকে ষাটে হাং পেয়ে যাচ্ছে, তাও হচ্ছে মানে সেলফ দেওয়ার টুকা দেওয়ার আগে স্টার্ট নিয়ে নিল গাড়িটা, এতটাই সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর পার্সোনালি ভালো লাগছে। যদি মনে হয় যে আপনাদের হাং বাজেট আছে দেখতে পারেন। ভাই আসলে কি একটু সম্মান করা যাবে কিনা, ছোট্ট করে একটু সম্মান করা যাবে কিনা একটু করে,
হ্যাঁ ভাই, ভাই সম্মান ভুইয়া মোটরসে কোনো সময় কমতি নেই, কারণ ভাইয়েরা অনেক দূর থেকে আসে, অনেক দূর থেকে আসে ভাই, আমার কি দেখতে আসে, আমার গাড়ি নির্মাণ নেবার লাগে, আমি যদি সম্মান যদি তাদেরকে না করি তাহলে চলবো ভাই?
কমতি নাই না? আচ্ছা অবশ্যই সম্মান করতে হবে। ওকে পরবর্তী চলে যাচ্ছে আরটিআর।
ভাই আরটিআর
আরটিআর আবার এটা হচ্ছে আরটিআর এর ভিতরে মানে ফার্স্ট নাম্বার, ফার্স্ট মডেলটা না?
নাম্বার করা গাড়ি ভাই, জি জি নাম্বার করা গাড়ি, এলো চাক্কা দেন পিছন দেন, অবস্থা লুকটা করছে তারা তো দিয়ে হয় সে লেভেল করছে।
ও রে সেই তো ভালো লাগে।
এবং চাকাটিও দেখেন ভাই এখন বিটও যায় নাই, পিছনের চাকাটা বিটও যায় নাই, ইনশাল্লাহ খুবই ভালো আছে।
দেখ চাকার চাকাগুলো ভালো আছে, এই জিনিসটা ভালো লাগছে। আচ্ছা
এ নিতে আজকে দেখা দিয়ে দিলাম আজকে মাত্র মাত্র পঞ্চাশ হাজারে, পঞ্চাশ আরটিআর।
পঞ্চাশ পঞ্চাশ আরটিআর, আর ভাই আটচল্লিশ আরটিআর, সাতচল্লিশ আরটিআর, আরে ছেচল্লিশ করুন তো দি।
হ্যাঁ ভাই দিলাম তো, আরে দিলাম তো, আরে দিলাম তো দাম, আরে দাম পঁয়তাল্লিশ করছে হয়েছে তো
ভাই কি হয়েছে আজকে আপনার?
দিলাম, আচ্ছা কাপাই দিলাম যান
দিলাম মানে আজকে জুম্মা দিকে মাথা নষ্ট হয়ে গেছে নাকি আপনার?
দিলাম আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আটকে দিয়ে দিছি ভাই, মাত্র পঁয়তাল্লিশে
ওকে মানে আজকে কিছু একটা হবে, মানে মাথায় পুরো নষ্ট হবে। আরটিআর মাত্র পঁয়তাল্লিশ হাজারে। যাদের বাজেট আছে আরটিআর কিনবেন চলে আসেন, ব্ল্যাক কালার। ওকে ফিউশন দেখতেছি, কি হতো এটা?
ভাই। ওইব মানে কি ভাই, সাউন্ড শুনলে মন করলে সব ঠান্ডা, ডিস্ক ব্রেকের এরকম সাউন্ড একদম ডিজিটাল প্লেট তো, স্মার্ট কার্ড তো ভাই নাই কি ভাই, এবং ডিস্ক ব্রেক তো।
ডিস্ক ব্রেকের সাউন্ড শুনলে এটা ডিজিটাল প্লে, স্মার্ট কার্ড সহ সবই আছে, আবার ডিস্ক ব্রেকও নাকি আবার
আরে যার আজকে দিলাম তো দিলাম মাত্র তিরিশ হাজারে।
কি কোন তিরিশ ডিস্ক ব্রেকের, আর ভাই উনত্রিশ, আঠাশ, সাতাশ,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দিলাম দিলাম, আরে কত করবেন একবারে কইছেন পঁচিশ দিলাম জান।
কি কোন ভাই পঁচিশ হাজারের ওয়ালটন ফিউশন, তা হচ্ছে নাম্বার করে ডিজিটাল প্লেট সহ, আবার ডিস্ক ব্রেক।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম, হ্যাঁ ভাই,
আজকে কিছু একটা হচ্ছে মনে হইতেছে। ডিসকভার দেখতেছে ভাই, কি অবস্থা ভাই?
ভাই ডিসকভার এসটি একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
এসটি
দেখেন ডিজিটাল প্লেট, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, ডিজিটাল মিটার।
one twenty five ডিজিটাল মিটার, দশ বছরের কাগজ।
এ দেখেন ডিজিটাল মিটার লাগানো আছে, দেখছেন?
ওরে বাবা, কি
অস্থির অবস্থা, ডিস্ক ব্রেকের গাড়ি। আজকে দিয়ে দিলাম মাত্র পানির দামে ষাট হাজার, লয়ে যান।
না ভাই, ষাট হাজার দাম পানির দাম হইল না ভাই।
আর কত হইব ভাই?
আরে ভাই আটান্ন করেন,
আর দিলাম
সাতান্ন করেন,
পঞ্চান্ন হয়েছে তো ভাই।
চুয়ান্ন করেন,
ওরে ভাই দিয়ে গেলে যাই হয়ে যায়, জান দিলাম আজকে, দিলাম চুয়ান্ন।
দিলাম তো না। চুয়ান্নতে ডিজিটাল মিটারে one twenty five S T disc ব্রেকে যাতে লাগবে নিয়ে নেন। ওকে, ডিস্ক ডিসকভার হান্ড্রেড দেখতেছে ভাই।
ভাই হান্ড্রেড গাড়ি আসলে পাওয়া যায় না ফ্রেশ কন্ডিশন, এই যে ফ্রেশ একদম, যেমন কমু তেমন পাইবেন, যেমন কমু তেমন পাইবেন, কোনো কথা নাই, চলবে খালি।
আচ্ছা, এটা কি অন টেস্ট? এটা অন টেস্ট অবস্থায় আছে না?
গাড়ি নেবে অনটেস্ট অবস্থা, শোরুমের ফাইল কমপ্লিট।
আচ্ছা, এটা দিবেন
ভাই বকে বেশি কথা না, পনেরো মডেল এটা, লাস্ট মডেলের গাড়ি, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, এখনো খোলা হয় না ইঞ্জিন ভাই।
ভাই। গাড়িটা তো আসলেই ফ্রেশ দেখতেছে। ও, ইঞ্জিন এখন খোলা হয়? ওকে, এত ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি দিবেন না।
অনেক এক ভাই ফোন দিয়ে খালি অনটেস্ট গাড়ি বিচরে, নাম্বার নাম্বার ছাড়া উনি নিজের নামে নাম্বার করবে।
ওকে,
ভাই লয়ে যান, গ্যারান্টি, ইঞ্জিনের গ্যারান্টি।
দিবেন কত বলে?
আজকে দিলাম মাত্র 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 ষাট হাজারে দিলাম, ষাট হাজার।
মাত্র মাত্র হান্ড্রেড।
হ্যাঁ ভাই,
আর একটু কমানো যায় না বড় ভাই? অন অন ওটা অন টেস্ট তো ভাই, আটান্ন টাটান্ন দেন, পঞ্চান্ন জন ভাই, ওটা ওটা চুয়ান্ন দিছি, এটা চুয়ান্ন দেন, চুয়ান্ন তো জোড়া ডিসকভার।
যান আটান্ন দিলাম ভাই, যান পঞ্চান্ন দিলাম, এরা তো হয়েছে। আর দিলাম যান চুয়ান্ন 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 চুয়ান্ন, নিবেন কোনটা?
ওকে, যাক ভালো লাগছে, এই যে চুয়ান্ন তো জোড়া।
গাড়ি ফ্রেশ তো ভাই, চলা মজা পাইবেন।
ওকে, আর নিয়ে নিবো জান। এটা এটা কি অবস্থা?
তারপরে Discover, Discover one fifty digital plate, ঠিক আছে, ডিস্ক ব্রেক, এলোরিং চাক্কা, সেলফে স্টার, টোকায় টোকায় সেলফে স্টার, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
Discover one fifty. আচ্ছা, ডিস্ক ব্রেকে, আবার ডিজিটাল প্লেট। আচ্ছা,
আজকে এটা দিয়ে দিলাম মাত্র মাত্র বাষট্টি হাজারে।
মাত্র কত? আরে ভাই ষাটে দেন।
ভাই কেমনে ভাই?
আরে আপনি পারবেন, আরে আটান্ন দিতে পারবেন।
যান সাইডে দিলাম। আরে ভাই যান ওই সাইডে দিলাম, ঠিক আছে ভাই দিলাম, যান দিলাম।
আচ্ছা উনষাট দেন, আসলে একটা হাজার সম্মান করে দেন। আটান্ন। ওকে, আটান্নতে দেড়শো সিসি নাম্বার ফুল কমপ্লিট করা, তাও হচ্ছে ডিস্ক ব্রেকেরটা, যাদের একদম আউটলুক ফ্রেশ কন্ডিশন আছে তাদের লাগবে স্পেশালি এক পিস। ওকে, গ্ল্যামার দেখতেছি এক ভাই।
ভাই গ্ল্যামার একদম ফ্রেশ কন্ডিশনে, সাউন্ড শুনলে মন করলে সুন্দর ঠান্ডা।
ওকে,
আঠারো মডেলের গাড়ি, আঠারো মডেলের গাড়ি ভাই, অন টেস্ট অবস্থা আছে, শোরুমের শোরুম ফাইল, নিজের নামে নাম্বার করতে পারবেন, ওভার পাঠাও সকল কিছু চালাতে পারবেন, কোনো সমস্যা নাই।
অন টেস্ট দিবেন কত আজকে এটা?
এটা নিয়ে যান, আজকে মাত্র দিয়ে দিচ্ছি ভুইয়া মোটরস থেকে মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকা গ্ল্যামার দিয়ে দিছি ভাই।
কত ভাই? মাত্র পঞ্চান্ন। ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
ভাই ফিক্স ফাইনাল তো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন গ্ল্যামার।
পঞ্চান্ন।
দেখেন আপনি লুক দেখেন, বয়স দেখেন,
একটা হাজার টাকা কমে রাখা যাবে না? চুয়ান্ন, তিপ্পান্ন, তাহলে বাউন্নই করেন, পঞ্চাশ করি, যান পঞ্চাশ করে দেন, পারবেন ভাই, যান পঞ্চাশ।
আর দুই হাজার টাকা কম দেন। হ্যাঁ ভাই, আর দিলাম ভাই, আর কেমনে ভাই, যান দিলাম পঞ্চাশই দিলাম যান।
পঞ্চাশে ডিস্ক ব্রেকে গ্লামারটা হচ্ছে আঠারো মডেল না ভাই এটা?
জি ভাই।
আঠারো মডেলের গ্লামার যদি মানে বাজেট অনুযায়ী আপডেট মডেল পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজারে আঠারো মডেল। ওকে, পালসার দেখতেছি একটা, কি অবস্থা ভাই এটা?
ভাই পালসার এটা নাম্বার করা গাড়ি, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, কোনো কাজ কাম নাই, চাকা চোকায় চাকারই দেখেন একদম ফ্রেশ নতুন চাকা, দোনোটাই ভিড় যায় নাই।
আচ্ছা, আচ্ছা,
আজকে এটা দিছি মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পালসার।
এটা এটা মডেলটা পাইছি কত ভাই? এটা
এটা মডেল বারো তেরো মডেল।
এটাও বারো তেরো, এটাও বারো তেরো।
জি জি ভাই,
ওকে, এটা দিচ্ছেন কত ফিক্সড ফাইনাল একটা বলে
ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
না, আমি ওটা দিছি কত ভাই? বাষট্টি বলছেন, লাস্ট মনে হয় আপনাকে রিকোয়েস্ট করছিলাম ষাট করতে।
ভাই এটা তো অন নাম্বার।
এটা কি নাম্বার করা?
হ্যাঁ ভাই জানেন এক হাজার টাকা কম দিছি,
আচ্ছা, এটা একটু কমা দেন যা। কত?
চৌষট্টি দিছি ভাই।
না ভাই, চৌষট্টি এক
আরে জান দিলাম তো ভাই, এক টিপ তেষট্টি দিলাম।
তেষট্টি না ভাই, এটা বাষট্টি, এটা ষাট, বাষট্টি ষাট, পারবেন না?
জান খুশি, হৃদয় ভাই খুশি দেখলে আমি খুশি।
ওকে, মানে বাষট্টিতে পেয়ে যাচ্ছেন নাম্বার করাটা, আর অন টেস্টটা পেয়ে যাচ্ছেন ষাটে।
ভাই ভুইয়া মোটরস থেকে আমরা কুরিয়ানে বাইক দেই, সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দেই, সুন্দরবন কুরিয়ান থেকে একদিন সময় লাগে গাড়ি যাইতে।
আচ্ছা,
গাড়ি দেখবেন ভিডিও কলে, স্ক্রিন দেওয়া নাম্বার দেবে, ভিডিও কলে দেখবেন, দেখে ভালো লাগলে অনলি দশ হাজার টাকা বায়না করবেন, আজকে করবেন কালকে পাবেন, একদিন সময় লাগবে, অনলি একদিন সময়।
ওকে, কি অবস্থা এটা?
একদম ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ নাই, guarantee, engine guarantee, disc brake, number করা, ডিজিটাল প্লেট, নাইকি ভাই একদম সুপার ফ্রেশ।
Engine guarantee, disc ব্রেকের।
নিবেন আর কি করবেন, আর দৌড়াইবেন, নিবেন আর চলাইবেন।
ভাই মডেলটা মডেলটা কত পাইছে এটা?
মডেল ষোলোর মডেল, ষোলো সতেরো মডেল।
ষোলো মডেল না? দিবেন কত ফিক্সড ফাইনাল?
আজকে দিয়ে দিছি মাত্র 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 পঁচাত্তর হাজার টাকায়, ফাইনাল পঁচাত্তর ভাই, ভাই ফাইনাল পঁচাত্তর ভাই, নব্বই হাজার টাকা দাম যদি চাই নব্বই হাজার,
পঁচাত্তর ফিক্সড ফাইনাল। এটাকে হাত দেওয়া যাবে না? মডেল পাইছে কত বললেন?
ভাইয়েরা অন্য ভাইয়েরা বিক্রি করতেছে নব্বই হাজার, আর ভুইয়া মোটরস কমে কিনি কমে বেশি, সোজা কথা, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
নব্বই করতেছে, আপনি তো কমাই দেবেন। কত দিবেন ফিক্সড ফাইনাল বলেন? না, আর একটু কমাই দেন বড় ভাই, একটা হাজার, একটা হাজার, চুয়াত্তর হাজারে পেয়ে যাচ্ছেন আজকে একদম ফ্রেশ কন্ডিশন আরটিআর।
না বড় ভাই আর কমা যাবো না, আর যান এক হাজার টাকা কমাই দিব
আর ছোট বাইকের বাজেট যাদের আছে কমে, পঞ্চাশে কমে বাজেট যাদের, আজকে স্পেশালি ভিডিওটা তাদের জন্য। এখানে আছে আরো কয়েকটা বাইক। কি অবস্থা এটা
ভাই। আসবেন কোথায়? ভুইয়া মোটরসের লোকেশন যদি এদিক থেকে আসেন, টঙ্গী থেকে আসেন, টঙ্গীতে গাড়ি তুলবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নিচে নামবেন, নামার পরে বলবেন জামালপুর প্রাণ এক নম্বর গেট, এক নম্বর গেটের সামনে ভুইয়া মোটর অবস্থান। যদি কোনো ভাই এদিক থেকে আসেন, গুলিস্তান থেকে আসেন, গুলিস্তান থেকে গাড়ি আছে, বাসে উঠবেন, নরসিংদী গাড়ি তুলবেন, পাঁচ নম্বরের টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এমন মাধবদীর পরে কিন্তু পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড়ে থেকে সিএনজি লবেন, বলবেন জামালপুর প্রাণ এক নম্বর গেটের সামনে যাব, এক নম্বর গেটের সামনে ভুইয়া মোড় অবস্থান। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ান থেকে বাইক দিয়ে থাকি।
ওকে ভাই, কুরিয়ারে মাত্র কত টাকা বায়না করতে বললেন? দশ হাজার।
অনলি দশ হাজার টাকা বায়না করতে হয়, আজকে করবেন কালকে পাবেন, একদিন সময় লাগে।
ওকে ঠিক আছে। ওকে, আজকে চলো আজকের দিনের সবচেয়ে ছোট দুই দুইটা বাইক। আচ্ছা, এই যে ব্লু কালারটা কি অবস্থা ভাই?
ভাই দেখেন ব্লু কালার, এটা কিন্তু শক্তিশালী গাড়ি, সিজি মডেলের ইঞ্জিন।
স্পিডার।
হ্যাঁ সিজি মডেলের ইঞ্জিন, এটা দেখেন অনেক শক্তিশালী ইঞ্জিন।
ও অনেক বড় ইঞ্জিনটা দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই এটা কিন্তু শক্তিশালী ইঞ্জিন, এটা অনেক শক্তি, নাম্বার করা গাড়ি, চাকা দোনোটা ফ্রেশ, কোনো কাজ কাম না, নিবেন আর দৌড়াবেন। আজকে দিছি, আজকে দিছি, দামে দিছি, কমায় নিয়ে যাবেন, খালি জমায় আজকে দিলাম মাত্র বিশ হাজার টাকায়।
কত ভাই? মাত্র বিশ হাজার।
নাম্বার করতে পঁচিশ হাজার, গাড়ি দিলাম বিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট লাভ।
কেন আঠারোতে দেওয়া যায় না?
আর দিলাম আঠারোতে, আর দিলাম ভাইজান
সতেরোতে দেওয়া যায় না?
ভাই পনেরো দেন ভাই, আর কিছু কমু না।
ভাই পনেরো হাজার ভাড়া দেবো কিনা তারছি ভাই, কোন যান ষোলো হাজার দিয়ে দিচ্ছি, আপনি কইছেন।
পনেরো যদি পারেন আমি আর কিছু বলবো না। হ্যাঁ পারা যায় না। ষোলো হাজার আজকে পেয়ে যাচ্ছেন স্পিড আর ব্ল্যাক, মানে যাদের একটা সিডিআই ইঞ্জিন, একদম পাওয়ারফুল একটা ইঞ্জিন দরকার তাদের জন্য স্পেশালি। তার চেয়েও কমে আছে কিন্তু আজকে।
উস্তা লাইটতে চলাবেন গাড়ি, যেন না মনে হয় না চলাবেন, কিছুই তো না ভাই, এটা সেই গাড়ি, রাস্তা খারাপ, এটা এই গাড়ি চলাবেন সিসি জি পাহাড় উঠবেন এটা তো দেবেন, কারণ ইঞ্জিনের অনেক শক্তিশালী।
ওকে, মানে যে কোনো জায়গায় চলতে। আচ্ছা ওকে ওকে, পরবর্তী চলে যাচ্ছে আমরা আজকে Yamaha bike, আজকে দিনে
Yamaha দেন, Yamaha এই যে এই গাড়িটা Yamaha Yamaha deluxe নাম্বার করা বাইক, কাগজপত্র সকল কিছু আছে।
deluxe না?
এটা আসলে এক ভাই বায়না করছিল, দেন উনি আসতেছেন, আমি বলছি ভাই আপনি বায়না টাকাটা নিয়ে যান, আমি যেদিনকে ভিডিও করে এসেছি সেদিনকে আইসে নিতে হইব, কারণ কেন উনি গাড়ি নিতেছে না তো ভাই।
আচ্ছা আচ্ছা, ও মানে কি বায়না করা আছে অলরেডি এটা?
হ্যাঁ বায়না করছিল কিন্তু গাড়িটা নিতেছে না, এখন বলছে উনি আসবে, আসলে আমি বলছি আপনার আপনার যে বায়না টাকাটা আমি ফেরত দিব, সেটা আমি একটা এই যে ভিডিও করে ফোকাস করে রাখবো, কারণ আমি তো মানুষের সাথে জুড়ে দিব।
এই সে আচ্ছা
এ ভাই গাড়ি আপনি দেখাইতেছেন গাড়ি বেচেন না কেন, বলবো না
সঠিক সঠিক। আচ্ছা তাহলে যদি বায়না আনে আজকে দিবেন কত করে এটা?
বারো হাজার টাকা মাত্র দিব, বারো হাজারে।
মানে যদি এটা অলরেডি বায়না হয়ে গেছে, যদি ভাই যদি না নেয় বারো হাজার টাকা এই বাইটা আপনার আজকে পাবেন। যদি ভাই যে ভাই আসতে ওই না নেয় বারো হাজার টাকা মাত্র Yamaha বাইকটা, এই মাত্র Yamaha বারো, আর এটা হচ্ছে স্পিডার সিডিআর ইঞ্জিন পাওয়ারফুল, এটা পেয়ে যাচ্ছে মাত্র ষোলো, বারো ষোলো।
জি ভাই।
ওকে ভাই, আর কি অবস্থা ভাই পাখিটার?
পাখি ভাই, পাখি দেখছেন তো, এটা তুফান পাখি, যেদিক যা চলবো সেদিক দেখাল তুফান হইব।
চালাই তো আইল্যান্ড দুজন নিয়ে দেখলাম, তুফান হইব না?
ও ভাই, কারণ এত ফ্রেশ ইঞ্জিল ভাই, ইঞ্জিলে এক মানে দেখেন আমি দেখাই দিই, এক মিনিট এক মিনিটে দেখাই দিতেছে, কারণ এটা কেন তো বলতাছি ভাই, দেখেন স্টার দিমু ঠিক আছে, গাড়ির ইঞ্জিলে কোনো সাউন্ড আছে কিনা দেখেন।
আচ্ছা দেখান তো দেখি কি অবস্থা এটা। ওকে,
অনেক ভাইরা মানে মোটিভেশন গাড়ি বিশ্রায়,
কম বাজারের ভিতর খুঁজে, ঠিক আছে। এক কিকে স্টার্ট হয়ে গেল।
সেলফ হয় ভাই, সেলফ রানিং গাড়ি স্টার
ও ভাই আজকে এই গাড়িটা আমারই পছন্দ হয়েছে, এত সুন্দর একটা সাউন্ড, তাও হচ্ছে এক কিকে স্টার্ট। ঠিক, এটা নাম কি ভাই গাড়িটার?
সাউন্ড দেখছেন, এটা যারা কোম্পানি ভাই, যারা গাড়ি
যারা কোম্পানি গাড়ি। ওকে, যারা নিবেন কারা?
আর যারা নিবেন কারা,
ওকে, যাদের বাজেট কম আছে তারাই নিবে। দিবেন কত এটা?
আর যারা নিবেন কারা, যাদের বাজেট কম তারা না। এটা ভাই খুব সুন্দর গাড়ি, তিনজন চারজন সবাই চলতে পারবেন।
ওকে দিয়ে দেন
আজকে এটা দিছি মাত্র মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ শোরুমের ফাইল আছে ভাই, নিজে নামে নাম্বার করতে পারবেন।
মাত্র। মানে এটা কি এটা কি বর্তমানে অনটেস্ট অবস্থায় আছে?
হ্যাঁ ভাই পঁচিশ, আর দিলাম তো ভাই, জান একবার বাইশ হাজার টাকা করে দিলাম ভাই, কেমনে ভাই?
মাত্র পঁচিশ। কেন ভাই একটু কমাই দিয়ে দেন না? একবার বিশ হাজার কত দিই পারবেন?
আর জান আজকে দিলাম বিশ হাজার টাকা দিলাম।
ওকে, বিশে আজকে নিয়ে যাবেন যারা, কার লাগবে এটা আজকে চলে আসতে হবে কিন্তু।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ guarantee engine, ইঞ্জিন গ্যারান্টি ভাই।
ইঞ্জিনে কিন্তু super duper fresh condition আছে, চ্যালেঞ্জ, ইঞ্জিন গ্যারান্টি।
হ্যাঁ ভাই, যারা নিবেন কারা ভাই, ছোট্ট একটা বাইক দেখেন, যারা স্পর নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড, ছোট্ট গাড়ি কিন্তু নাম্বারের টন টন, ঠিক আছে ভাই।
ওকে তো ভাই এইচ পরে যারা, ওকে
সেলফের গাড়ি এটা আজকে দিয়েছি মাত্র মাত্র ফাইনাল করে দিই মাত্র বত্রিশ হাজার টাকা ভাই।
ফাইনাল ফিক্সড ফাইনাল মাত্র বত্রিশে যারা এইটটি।
হ্যাঁ ভাই, হুন্ডা সিডিআই জাপানি গাড়ি যদি কেউ চান জাপানি গাড়ি নিতে পারেন আজকে মাত্র ফাইনালি মাত্র বাংলা চ্যানেল অনলি আঠাইশ হাজার টাকা,
ওকে, হুন্ডা সিডিআই মানে অরিজিনাল জাপানি।
অরিজিনাল জাপান
ওকে, জাপান মাত্র আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা ভাই।
এই যে আরেকটা দেখতেছি,
Yamaha Libero, Yamaha Libero digital plate, দশ বছরের নাম্বার, মালিকানা, মানে যারা নাকি মনে করেন যে ওভার পাড়া চালাবেন, বিশ হাজার টাকা গাড়ি কিনা তিরিশ হাজার টাকা কামাবেন, নিতে পারেন মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
কত ভাই? মাত্র বিশ হাজার। একজন ভাই বলতেছে, সাইদ আতিক ভাই বলছে ভাই এক্সচেঞ্জ করা যাবে কিনা, এক্সচেঞ্জ করে গাড়ি নিবে ভাই।
জি জি অবশ্যই করা যাবে,
আপনার গাড়িটা এনে আপনি অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ করা যাবে।
ওকে, ইয়ামাহা এখানে দেখতেছি একটা
ইয়ামাহা ইয়ামাহা গেডিটর, ইয়ামাহা গেডিটর পাঁচ মালিকের গাড়ি, পাঁচ মালিকের গাড়ি, কোনো কাজ কাম না, নিবেন আর চলাবেন।
গ্রেডিটর না, ডিস্ক ব্রেক। ওকে,
গাড়ি লুকটা দেখেন ভাই, এখনো মানে অরিজিনাল চাকা গাড়ির সাথে এখনো ভাই, পাঁচ মালিক টানছি কিনা, নাম্বার করা গাড়ি, সেলফের গাড়ি, সেলফটা ডিস্টার্ব আছে, নিজে নিয়ে করতে পারবেন।
চাকা কি অরিজিনালটা আছে এখনো? আচ্ছা, দিচ্ছেন কত ভাই?
আজকে দিলাম ভাই মাত্র মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজারে, পঁচিশ হাজার দিছি ভাই, যান দিলাম তো তেইশ হাজার টাকা দিলাম, যান বাইশ হাজার দিলাম।
মাত্র মাত্র পঁচিশ হাজারে ফিক্সড এন্ড ফাইনাল। বাইশ হাজার। হ্যাঁ, বাইশ বাইশ। ওকে, ফারুক ভাই বলছে আসসালামু আলাইকুম ভাই, শেয়ার করে দিয়েছি কুয়েত থেকে দেখতে অসংখ্য ভালোবাসা। যারা যারা জয়েন সবাই কাইন্ডলি করে একটা শেয়ার করে দেন। ওকে, শেয়ার করলে এক হাজার টাকা কমে যাবে।
শেয়ার অ্যাকাউন্টে করলে এক হাজার টাকা কমে যাবো।
ওকে, সেলফ গাড়ি না?
দেন এটা কিন্তু সেলফের গাড়ি, আবার কি করে স্টার্ট হয়,
ওকে ওকে, স্টার্ট হয়ে গেছিল তো, তেল নাই না?
তেল নাই আর কি,
আচ্ছা, তেল তেল নাই না?
তেল আছে রে। আচ্ছা ঠিক আছে যান, ছোট্ট একটা বাইক।
আচ্ছা যাক, কি কি গাড়ি ভাই এটা?
হ্যাঁ এটা হচ্ছে আপনার গিয়া ওয়ালটন কোম্পানির।
অল্টো কোম্পানি না?
হ্যাঁ আজকে দেখেন এটা কেরিয়ার টেরিয়ার সুন্দর করে লাগানো আছে, খুব সুন্দর একটা বাইক, নাম্বার করা গাড়ি।
দিচ্ছেন কত আজকে এটা? স্ট্রং একটা কেরিয়ার লাগানো।
আজকে দিয়েছি মাথা নষ্ট অফার মাত্র বাইশ হাজার টাকা।
কি হবে?
আরে যে বাইশ ভাঙিয়ে দিলাম, মাত্র বিশ হাজার টাকা হুন্ডার দিলাম, বিশ হাজারে ভাই, আর কেন ভাই না না বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বিশ হাজার ভাই ফাইনাল ভাই, এটা তো
বিশ হাজার? আরে উনিশ হাজার, উনিশ উনিশ একটা শেয়ার করবো উনিশ হয়ে যাবে। আচ্ছা, একটা শেয়ার করলে হয়ে যাবে না? আচ্ছা দেন, অনেকগুলো শেয়ার করে দিছি ভাই, অসংখ্য ভালোবাসা ফারুক ভাইয়া।
ঠিক আছে বড় ভাই।
ওকে, এই যে ওয়ালটন সিডি হান্ড্রেড
তারপর আসে ওয়ালটন, ওয়ালটন ফাইনাল মানে একবারে নাম্বার করা দশ বছরের সেলফের গাড়ি, একবারে ফাইনাল পঁচিশ হাজার টাকা।
একদম ফিক্সড রেট পঁচিশ হাজার, দশ বছরের নাম্বার।
তারপরে ফ্রিডম, এটা কিন্তু মডিফাই লুক করা, এটা দিয়ে দিচ্ছে আজকে একবারে ফাইনাল তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
ফ্রিডম মাত্র তিরিশ হাজারের ফ্রিডম। হিরো স্প্লেন্ডার কি অবস্থা ভাই?
হিরো স্প্লেন্ডার সবার ক্রাশ, সবাই নিতে পারে, এই গাড়ি অনেকে বিশ্রাম পায় না।
সবার আচ্ছা
ভুইয়া মোটরস এবং এরকম রেট দিয়েছি, দেখেন কিরকম রেট, রেটে কি হয় কিনা, ভুইয়া মোটরস থেকে গাড়ি কিনলে ঠকবেন কিনা দেখেন, মাত্র মাত্র আঠাশ হাজার টাকায় হিরো গাড়ি দিছি নাম্বার করা স্প্লেন্ডার।
কত ভাই? তারপরে স্প্লেন্ডার মাত্র আঠাশ হাজার।
হ্যাঁ ভুইয়া মোটরসে আসতে চান, ভুইয়া মোটরসের লোকেশন খুব ইজি ভাবে আসতে পারবেন। গুলিস্তান থেকে আসলে নরসিংদীর গাড়ি ধরবেন, পাঁচ দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রোডে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন সবাই পাঁচ দোনা মোড়ে আসবেন। পাঁচ দোনা মোড় থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল, জামালপুর প্রাণ এক নম্বর গেট, এক নম্বর গেটের সামনে কিন্তু ভুইয়া মোটর অবস্থান। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার থেকে। অনলি দশ হাজার টাকা বায়না করতে হয়, আপনি আজকে করবেন কালকে পাইবেন নির্ভয়। আর গাড়ি মানে কুরিয়ান খরচ লাগে অনলি তিন হাজার টাকা, যে কোনো গাড়ি তিন হাজার টাকা খরচ লাগে। অবশ্যই যারা নাকি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে ভাই,
ওকে, আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে ভুইয়া মোটরস আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।